ভাবনা তোর দিন লাগছে তোরে, আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, তোর জানার একবার।
আম্মু, কি রান্না করছো? এই তো ভেটকি মাছ, কুমড়ো বড়ি আর বেগুন দিয়ে রান্না করছি। আর কত দেরি? এই যে হয়ে গেল, আর কিছু সময়ের মধ্যেই হয়ে যাবে। এই দেখো তরকারির কালার কত চমৎকার এসেছে, দেখেছো? মাছটা খুব ফ্রেশ ছিল, এ কারণেই এত সুন্দর হয়েছে। ও তাই তো, হ্যাঁ খুব ভালো লাগছে। তাড়াতাড়ি করো, ক্ষুধা পেয়েছে। হ্যাঁ, এই যে হয়ে গেল, আর কিছু সময়ের মধ্যেই হয়ে যাবে। আজকে আমি আপনাদেরকে কই মাছ এবং আলু ঝোল করে দেখাবো। এখানে আমি শুকনা মরিচ, রসুন, একটু আদা, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন এর ভিতরে আমি এই যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। এগুলো আগে থেকে ভেজে রেডি করে রেখেছি। এখন এই আলু আর মাছ একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা আমি ঢেকে রাখবো। ঢেকে কিছুক্ষণ জাল দিব। ঢেকে দিলাম। কিছুক্ষণ জাল দেওয়ার পরে সুসিদ্ধ হয়ে যাওয়ার হয়ে গেলে পরে ঝোল চেখে নামাই ফেলবো। তৈরি হয়ে গেল আমার মজাদার রেসিপি কই মাছ এবং আলু দিয়ে। হ্যাঁ, আপনারা এভাবে রান্না করে খাবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে।
তৈরি হয়ে গেল আমার মজাদার বেলে মাছ চচ্চড়ি। বেলে মাছটা খুব নরম, এই জন্য নাড়াচাড়া করতে হয় খুব সাবধানে, না হলে ভেঙে যায়। দেখুন আমি খুব সাবধানে নেড়েছি, তারপরেও দুটো একটা ভেঙে গেছে। তো এইভাবে আপনারা রান্না করে খাবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। বাই। তৈরি হয়ে গেল আমার মজাদার শাকের রেসিপি। আপনারা এভাবে রান্না করে খাবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আম্মু দেখো তোমার গাছে কি সুন্দর ঝাল ধরেছে, দুইটা ধরেছিল, একটা আগে তুলে ফেলেছি, আর এই যে আরেকটা ঝুলছে, পেকে লাল টুসটুসে হয়ে গেছে। এই দেখো আরো ছোট ছোট কুড়ি এসেছে, আরো অনেক ঝাল হবে। প্রতিটা ডালের শাখায় শাখায় যা ঝাল ধরেছে, দেখেছো? বাহ দারুণ, অনেক ঝাল হবে এই গাছটাতে। আর এদিকে দেখো আরো ছোট ছোট চারা বের হয়েছে।
পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়। আর কেউ কি ঘরে থাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বন্ধ দুয়ার খুলে শোন রে ওরে গান, অন্ধকারের বুকে আলোর কলরব, আলোর কলরব। মন পাখিকে এমন করে কেউ কি ধরে রাখে, মন পাখিকে এমন করে কেউ কি ধরে রাখে, আর কেউ কি ঘরে থাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়। আর কেউ কি ঘরে থাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়।
অনেক দিনের স্বপ্নের রাত্রি ফুরালো, যৌবনে আজ ডুব দিয়ে প্রাণ জীবন পোড়ালো। অনেক দিনের স্বপ্নের রাত্রি ফুরালো, যৌবনে আজ ডুব দিয়ে প্রাণ জীবন পোড়ালো। অন্তবিহীন সুরে ধর না ওরে গান, ছন্দ ঝরা দিনে কিসের অভিমান, কিসের অভিমান। চন্দ্র সোনা ভাঙা মেঘে ওই তো ছবি আঁকে, চন্দ্র সোনা ভাঙা মেঘে ওই তো ছবি আঁকে। কেউ কি ঘরে থাকে, আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের মাঝে আয় রে ছুটে আয়। সবুজ পাহাড় ডাকে, আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বাঁশি নিয়ে আয় রে, হাসি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয় রে, হাসি নিয়ে আয়। কেউ কি ঘরে থাকে, আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়।
আমন্ত্রণ রইল আমার পরবর্তী ব্লগটি দেখার জন্য। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে গ্রো করার জন্য বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ও আর একটি কথা, আপনারা কিন্তু জানাবেন ভিডিওটি কেমন লেগেছে আর কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। আজকের মতো এখানেই এই ভিডিওটি শেষ করতে চলেছি। সবাই।